প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি, যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব সর্বপ্রথম কি ফ্লোর ঢালাই দিব নাকি ছাদ ঢালাই দিব। অনেকে আমাকে এই প্রশ্নটি করে থাকেন, অর্থাৎ ছাদ ঢালাইয়ের পূর্বে ফ্লোর ঢালাই দেওয়া প্রয়োজন নাকি ফ্লোর ঢালাই দিয়ে ছাদ ঢালাই দিব, ফ্লোর ঢালাই দিয়ে ছাদ ঢালাই দিব নাকি ছাদ ঢালাইয়ের পরে লাস্টে এসে ফ্লোর ঢালাই দিব। এই প্রশ্নটি আমাকে অনেকে করেছেন। তো আমাদের এখানে সহজ কিছু বিষয় আছে। এই মাটি যদি কম্প্যাক্ট করা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা পরবর্তীতে ঢালাই দিলে হবে, কিন্তু যদি মাটিটি লুজ স্যান্ড হয়, অর্থাৎ আপনি যদি কখনো এই মাটিটি কোথাও থেকে পরবর্তীতে এনে ভরাট করেছেন, সেক্ষেত্রে যদি মাটিটি সঠিকভাবে না বসে থাকে এক্ষেত্রে আপনাকে আগে ফ্লোর কাস্টিং করতে হবে। কেন করতে হবে? ধরে নেন আপনি এখানে যদি ফ্লোর মাটি ভরাট করে রাখা হয়েছে, অতঃপর আপনি এখন যেভাবে শাটারিং করা হয়েছে, যদি এই মাটি লুজ থাকে সেক্ষেত্রে আমি উপর যখন কনক্রিট রাখবো এবং ছাদ ঢালাই দিব, তখন যখন আমি কম্প্যাক্ট করব তখন এই যে বাঁশগুলো আছে, ডাসাগুলো আছে, এগুলো ডেবে যায়। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে, অর্থাৎ আমার লোডের কারণে, উপরে সিমেন্টের পানি পড়ার কারণে, প্রেসার ক্লিকের কারণে এই বাঁশগুলো ডেবে যাওয়ার প্রবণতা রয়েছে, এক্ষেত্রে আমাকে আগে ফ্লোর ঢালাই করতে হবে। এই ফ্লোর ঢালাই করলে সুবিধা কি হবে? এই ফ্লোরটা আমি একটা লেয়ারে ঢালাই করে নিব, তারপরে একই লেয়ারে বাঁশ দিয়ে আমি ছাদ ঢালাই করতে পারবো। তবে হ্যাঁ, যদি আপনার এই মাটিগুলো মোটামুটি কম্প্যাক্ট করা হয়ে থাকে, অর্থাৎ মনে হয় যে ঢালাইয়ের পরবর্তী ঢালাইয়ের সময়, আর ঢালাইয়ের সময় লোড পড়লে কোনোভাবে বাঁশ আপ ডাউন করার সুযোগ খুবই কম, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম ছাদ ঢালাই করবেন, অতঃপর আপনি ফ্লোর কাস্টিং করবেন। এক্ষেত্রে আপনার মাটিটি ভালো মতো বসে তারপরে কাজটা করা সহজ হবে। এক্ষেত্রে অনেকে প্রশ্ন করে থাকেন, যদি আমি ফ্লোরটি আগে করে ফেলি তাহলে টয়লেট বা সিঁড়ির জায়গাটা কিভাবে রাখবো? আমরা যদি কখনো প্রথমে ফ্লোর করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমরা টয়লেট জোনটিকে একটি মার্কিং করে ওই জায়গাটুকু ওপেন রেখে আর অন্য অংশটুকু ফ্লোর ঢালাই দিয়ে দিব। তাহলে আজকে আমার ভিডিওতে যে সারাংশ কথা তা হলো, ছাদ ঢালাইয়ের পূর্বে অর্থাৎ প্রথমে কি আমি ফ্লোর ঢালাই করব নাকি ছাদ ঢালাই করব। এখানে দুটি প্রশ্ন অল্প কথায় বলি। আমার মাটির যদি স্ট্রেংথ কম থাকে, যদি আমাকে এখানে সাপোর্ট নেওয়ার প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমরা আগে ফ্লোর ঢালাই দিয়ে দিব, অতঃপর আমরা ছাদ ঢালাই দিব।
এই কাটলে হয় কি?
আর যদি মাটির স্ট্রেংথ নেওয়ার অ্যাবিলিটি ভালো থাকে, অর্থাৎ আপনি ভালোভাবে কম্প্যাক্ট করতে পারেন ওই সময় পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনাকে ছাদ ঢালাই দিয়ে পরবর্তীতে ফ্লোর ঢালাই দেওয়া সঠিক হবে।